নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি খুবই অল্প সময়ে কিভাবে দেশি মুরগির মাংসের ঝোল বানানো যায় তার রেসিপিটা শেয়ার করব। কড়াইতে আমি আলুকে ভেজে নিয়েছি। আমি একটা মশলার পেস্ট মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ মতো টক দই আমি ফেটিয়ে নিয়ে তার উপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো। একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি মশলাকে দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, যাতে করে তেলটা না ছিটে আছে মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি তার উপর দিয়ে দিয়েছি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা মশলা। সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে হবে, তা না হলে হলুদ পুড়ে যাবে। মশলাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলার সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি মশলাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে হাতে খুব কম সময় থাকলে, মশলা কাটার যদি সময় নাও থাকে, আপনারা এইভাবে মশলার পেস্ট করে মাংসকে খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। দিয়ে দিয়েছি টক দই ও গুঁড়ো মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। দিয়ে মশলাকে আবারও বারে বারে খুন্তি দিয়ে বারে বারে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে মশলাকে, টক দই দেওয়া মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লবণ দেওয়া দেশি মুরগির মাংস। মাংসের সঙ্গে মশলাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকা। 15 মিনিট ধরে মাংসকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি গরম জল। গরম জল অ্যাড করার পর আমি দিয়ে দেবো প্রেসার কুকারে সেদ্ধ হওয়ার জন্য 2 থেকে 3টি সিটি দিয়ে নেব আমি। মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুবই অল্প সময়ে প্রায় 20-25 মিনিটের মধ্যেই মাংসটা আমি রেডি করে নিয়েছি। এই মাংস জোগাড় করে রান্না করতে হলে মিনিমাম 1.5 ঘন্টা লাগতো। খুব 20 থেকে 25 মিনিটের মধ্যেই খুব চটজলদি আমার মাংসটা তৈরি হয়ে গেছে। আপনারা হাতে খুব কম সময় থাকলে এইভাবে মাংস বানাবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়, স্বাদের কোনো পার্থক্য হয় না। আমি দিয়ে দিয়েছি মাংসের উপর ধনে পাতা। এবারে আমি সার্ভ করব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নমস্কার।